সবাই হাত তালি দিয়ে দেয়। একটা আনন্দ ঘন মুহূর্ত। আমাদের প্রসূন বিশ্বাস অনেক আশা নিয়ে, অনেক ইচ্ছা নিয়ে এই পত্রিকায় পথ চলা শুরু করেছে। আপনাদের সকলের সহযোগিতায় এই পথ চলা সম্পন্ন হবে, এটাই আমরা আশা রাখি। সুশান্ত দা আমাদের সবার প্রিয় মানুষ, পঞ্চবাণ এবং পরমাণু গল্পের স্রষ্টা সুশান্ত ঘোষ মহাশয়, উনি বরণ করে নিলেন আমাদের সম্পাদককে। সহ সম্পাদক।
আজকে হলো এগারোই আগস্ট দু হাজার চব্বিশ। আমি রিজু রায়, আর আপনারা এই মুহূর্তে দেখছেন এইচ আর Plus Bangla. এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা শিয়ালদা স্টেশনের খুব কাছেই কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট হলে। এখানে চলছে বিশ্বদর্পণ সাহিত্য পত্রিকার গ্রন্থ প্রকাশ এবং সাহিত্য সম্মাননা উৎসব।
নমস্কার। আজকে হচ্ছে আমার, আমি হচ্ছি বিশ্বদর্পণ সাহিত্য পত্রিকার সম্পাদক। আজকে আমার প্রথম বছরের মোড়ক উন্মোচন হচ্ছে পত্রিকার। পত্রিকার নাম হচ্ছে রুদ্রাণী। এই রুদ্রাণী পত্রিকায় আমাদের প্রায় নব্বই জন কবির মানে লেখা নিয়ে আমাদের এই পত্রিকাটা প্রকাশ হচ্ছে। এর মধ্যে নব্বই জন কবি, তো তাদের প্রত্যেকেরই একটা দুটো তিনটে হয়তো পাঁচটা লেখা দিয়েও তাদের লেখার ছাপা হয়েছে। তো আমাদের ইচ্ছা আমার ছিল কবির তো কলম তো কবির মানে কি বলবো, কলম তো কবির হচ্ছে সত্তা, আর কলম দিয়েই কবি হচ্ছে তার সমস্ত নিজের মনটাকে ব্যক্ত করে। তা আমার ইচ্ছাই ছিল যে একটা কিছু করব বাংলা সাহিত্যের জন্য। যেভাবে এখন বাংলা সাহিত্য আমাদের যেভাবে পিছিয়ে পড়ছে, চতুর চতুর্দিকে যেখানে আমাদের বাংলা নিয়ে একটা কথা উঠে যাচ্ছে, আমরা চেষ্টা আমি চেষ্টা করেছিলাম যে অন্তত একটা বাংলা সাহিত্যের জন্য কিছু করার। তার জন্যই আমার এই গ্রুপটার আর কি আমার খোলা। এটা একটি অনলাইন গ্রুপ। তো আমাদের অনেক অ্যাডমিন, আমাদের সহ সম্পাদক কল্যাণ কুমার সাউ, আমাদের অ্যাডমিন সুপর্ণাদি, বিবাদী, আমাদের শর্মিষ্ঠা সেন, তারপর হচ্ছে আমাদের পুতুল বক্সি, সোমা পাল, অলি সিনহা, সুপ্রিয়াদি, সুপ্রিয়া চক্রবর্তী, আদিত্য কর্মকর্তা, বিমল রানাদা, এইসব প্রত্যেককে এরা প্রত্যেককে সঙ্গে করে নিয়ে আজকে আমাদের পথ চলা। আর একটা কথা না বললেই নয়, তা হচ্ছে আমাদের সভাপতি হচ্ছে রুমা ঢোল মহাশয়, ভট্টাচার্য মহাশয়। ওনার প্রেরণাতেই আমার এইখানে আসা, প্লাস ওনার প্রেরণাতেই এই গ্রুপটা খোলা। আর আমাদের উপদেষ্টা প্রধান হচ্ছেন সুশান্ত ঘোষ মহাশয়, যার কথা না বললে নয়, ওনার দেখানো পথে আমি এখনো পর্যন্ত এগিয়ে চলছি। তারপরে তো আমাদের রয়েছেন আমাদের আমাদের প্রকাশক আনন্দ প্রকাশনীর কর্ণধার নিগমানন্দ মণ্ডল, তো ওনার উনি আমাদের হচ্ছেন প্রধান পৃষ্ঠপোষক। তো ওনার ওনার এখান থেকে প্রকাশন থেকে আমাদের আজকে এই রুদ্রাণীটা প্রকাশিত। আজকে শারদীয়া আমার যে প্রথম বছরের রুদ্রাণীর মোড়ক উন্মোচন হলো, আজকে ওনারই ওনার প্রকাশন থেকেই হলো। আজ চেষ্টা করছি আমি এই বাংলা সাহিত্যে রেখে আমি যাতে একটু টুকটুক করে আমি এরপরে মানে আমার মানে সবার দেখানো পথে আমি যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, আশা করি বাংলা সাহিত্যকে আমরা একটা জায়গায় পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, রুদ্রাণী ছাড়াও কি আর কোনো বই কি প্রকাশ পাচ্ছে?
হ্যাঁ, রুদ্রাণী ছাড়াও আরো দুটো বই প্রকাশ পাচ্ছে, যেটা হচ্ছে আমার আমার নিজস্ব একক সংকলন হচ্ছে অর্ধাঙ্গিনী, তার মধ্যে নব্বইখানা বত্রিশা কবিতা ও আরো চল্লিশখানা বিভিন্ন রকমের কবিতা দিয়ে সেটি সংকলন করা হয়েছে। আর হচ্ছে আমাদের সহ সম্পাদক কল্যাণ কুমার সাহুয়ের ভাইরাস জীবন, এই দুটো একক বই আমাদের আজকে প্রকাশিত আরো হবে।
আপনাদের এখন যে গ্রুপটা রয়েছে প্রকাশনী সংস্থা, তার মধ্যে মেম্বার কতজন রয়েছে?
মেম্বার আপাতত আমাদের আড়াই হাজার জন আছে, আস্তে আস্তে হয়তো বাড়বে। এ তো হয়েছে জানুয়ারি মাসে সবে এটা শুরু হয়েছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই আগস্ট, এই সাত আট আট মাসের মধ্যে আমাদের আড়াই হাজার মতো মেম্বারে আমাদের চলে গেছে।
মানে এটা আপনাদের প্রথম অনুষ্ঠান?
এটা আমাদের প্রথম অনুষ্ঠান।
দাদা, আপনার নাম?
আমার নাম প্রসূন বিশ্বাস,
আপনি পত্রিকার
আমি পত্রিকার সম্পাদক।